আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো নতুন একটি ওয়েবসাইট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো এটি রাশিয়ান মাইক্রোজব সাইট। কীভাবে ছোটোখাটো কাজ করে ভালো পরিমাণ অ্যামাউন্ট এখান থেকে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে আপনারা এখান থেকে কীভাবে আর্ন করবেন সম্পূর্ণ প্রসেসটি আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে আমরা কথা না বাড়িয়ে চলুন এখান থেকে আমরা রেজিস্টার করে, তো এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা রাশিয়ান ভাষা থাকবে। তো এখান থেকে আপনারা গুগলের থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। গুগলের থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ট্রান্সলেট চলে আসবে। তো এখান থেকে ট্রান্সলেট চলে আসলে এখান থেকে ট্রান্সলেটে ক্লিক করে দিবেন। ট্রান্সলেটে ইংলিশ করে নেবেন। আর যদি আপনারা যদি মনে করেন এখান থেকে বাংলা করে নেবেন, তাহলে এখানে ক্লিক করে এখানে ল্যাঙ্গুয়েজ ক্লিক করে দিবেন। ল্যাঙ্গুয়েজ ক্লিক করার পরে এখানে বাংলা অটোমেটিক আমারটা করা আছে। এখান থেকে দেখবেন বাংলা। এই বাংলাটা আপনারা এই বাংলাটা আপনারা এই রাশিয়ান সাইটে আপনারা বাংলা হিসেবে আপনারা এখান থেকে ইয়া করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন এখান থেকে আমি রেজিস্টার রেজিস্টার করে নিই। তো এখান থেকে রেজিস্টারে আমি ক্লিক করে দিচ্ছি। তো রেজিস্টারে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনারা উপরে ক্রিয়েট ইউজার নেম, এখানে ক্রিয়েট ইউজার নাম দিয়ে দিবেন। এখানে আপনারা প্রথমে নাম দিয়ে আপনারা তারপরে ইমেল ইমেল হবে, এটা ইমেল হবে, এটা ইমেল দিয়ে দিবেন আপনারা। তো ইমেল দেওয়ার পরে আপনাদের লগ ইন করতে বলবে, তো আপনারা লগ ইন করে নেবেন। লগ ইনে আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখবেন যে এই নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা বসিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আটাশ, এখান থেকে দেখতে পাচ্ছেন আঠাশ ষোলো দুই, এই নাম্বারটা আপনার এখানে বসিয়ে দিতে হবে। তো এটা আমি একটু বড় করে নিচ্ছি, এখানে একটু বড় বড় করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে তিরাশি। তো এটা এখান থেকে আপনারা to come in to come in দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেজে চলে আসলাম এখান থেকে। তো এখান থেকে আপনারা আরেকটি কাজ করবেন। এখান থেকে আপনারা এই কাজটি না করলে এখান থেকে আপনারা যেই কাজগুলো, এই কাজগুলো আপনারা করতে পারবেন না। এই প্রোফাইল অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো যদি না করেন তাহলে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই প্রোফাইলটা একটু ফিল আপ করে নেবেন। এখানে আপনারা এই যে আমি দিয়ে দিয়েছি সাল, তো ডেট অফ বার্থ এটা দিয়ে দিবেন। তো তারপরে এগুলো কিছুই লাগবে না। এখানে লাস্টে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লাস্টে দেখতে পাচ্ছেন পেয়ার, পেয়ার এবং ফোন নাম্বার, এই দুইটাই আপনার লাগবে, এই দুইটাই আপনার লাগবে। আপনাদের যাদের পেয়ার অ্যাকাউন্ট নেই তারা পেয়ার অ্যাকাউন্ট করে পেয়ার অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আর ফোন নাম্বারটি দিয়ে আপনাদের ফোন নাম্বারটি এখানে দিবেন। প্রথমে প্লাস দিয়ে ডাবল এইট জিরো, তারপরে আপনি আপনারা নাম্বারটি লিখবেন ফুল। তারপরে এখান থেকে আপনারা এটা কনফার্ম করে সেভ সেভ অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে আপনারা প্রোফাইলটা কমপ্লিট করে নেবেন। তাহলে আপনারা এখান থেকে আপনারা কাজ কাজটি করতে পারবেন।
আর পেয়ার অ্যাকাউন্ট আর ফোন নাম্বার দিয়ে যদি কাজ না করেন তাহলে এখান থেকে আপনারা কাজ করতে পারবেন না। তো এখান থেকে চলেন আপনারা একটা কাজ করে দেখাই এখান থেকে। তো এখান এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা আর্ন অপশন, এই যে আর্ন মানি, এই যে আর্ন মানি অপশনটা, এটাতে ক্লিক করে দিব। তো আর্ন মানি ক্লিক, এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে কাজগুলো চলে আসছে, টাস্ক, সার্ফিং, তারপর ট্রান্সলেট, ইউটিউব ভিডিও, তারপর দেখতে পাচ্ছেন এক্সটেনশন, পোলস, বিভিন্ন ধরনের কাজ দেখতে পাচ্ছেন আপনারা। এই কাজগুলো করে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। তো এখান থেকে আমি একটি কাজ এখান থেকে করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি একটি কাজ করে দেখাচ্ছি। তো টাস্কে আমি ক্লিক করে দিলাম। তো এখান থেকে টাস্কের কাজটা এখানে অ্যাভেলেবেল না, নিউ দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিউ ইন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এখানে অ্যাক্টিভ হতে হবে, তাহলে আপনার এখানে কাজ চলে আসবে। তো এখান থেকে আপনারা চব্বিশ ঘন্টা পরে এই টাস্কের কাজটা আপনার অ্যাভেলেবেল হবে। তো এখান থেকে আমি পরের কাজটি আমি সার্ভিং সাইট এটাতে ক্লিক করে দিচ্ছি, সার্ভিং সাইটে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কাজগুলো চলে আসছে। এই কাজগুলো আপনারা এখান থেকে করতে পারবেন। তো এখান থেকে আমি কিছু কাজ করেছি, দুইটা দুইটা কাজ করেছি। দেখতে পাচ্ছেন আমার সাতশো উনচল্লিশ রাব এখান থেকে দেওয়া আর্ন হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আমার ব্যালেন্স। তো এখান থেকে আপনারা এবার কী কাজ করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এই এই কাজগুলো দেখতে পাচ্ছেন, এখানে পাঁচ সেকেন্ডের একটি কাজ, এখানে বিশ সেকেন্ডের একটি কাজ। এই কাজগুলোতে আমি ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক ক্লিক করে দিব। এই কাজটাতে আমি ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে নাম্বারিং শো হচ্ছে, এখানে এই নাম্বার শেষ, নাম্বার শেষ। এখন এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন একটি কোড দেওয়া হয়েছে eight one two eight one two eight one two আটশো বারো, এটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা, এই নাম্বারটা ক্লিক করে দিবেন, ব্যাস আপনার কাজ এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা আবার ব্যাগে চলে যাব, ব্যাগে চলে যাব। দেখতে পাচ্ছেন আমার রাব ছিল আটশো সাতশো কত জানি, সেটা দেখতে পারবেন আমার ব্যালেন্স বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স ছিল কত, সাতশো কত ছিল, এই দেখতে পাচ্ছেন এখন এগারোশো সাতত্রিশ, আমার ব্যালেন্সটা বেড়ে গিয়েছে দেখতে পাচ্ছেন একটি কাজে। তো এখান থেকে এভাবে আপনারা কাজ করবেন। আরেকটি কাজ করে দেখাই, এখান থেকে এই এই কাজটি আমি করে দেখাই, দেখতে দেখতে পাচ্ছেন এই কাজটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখান থেকে পঁচিশ সেকেন্ড আমাদের ওয়েট করতে হবে। পঁচিশ পঁচিশ সেকেন্ড ওয়েট করলে আপনার আপনার এখান থেকে পেমেন্টটা পে করে দিবে। তো এখান থেকে সরাসরি পেমেন্টটা পে করে দেয়, এখানে কোনো লোডিং বা অন্য অন্য সাইটে যে আপনার পেন্ডিংয়ে থাকে সেই সেরকম না, মানে ডাইরেক্ট আপনার পেমেন্ট যোগ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে একটি কোড দেওয়া হয়েছে six seven eight six seven eight. তো সিক্স সেভেন এইট হলো এই যে এটা, এই কোডটি আমি বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কাজটি কমপ্লিট। তো এখান থেকে আমরা ব্যাকে চলে যাব।
তো এখান থেকে ব্যাগে চলে যাব। এই দেখতে পাচ্ছেন আমার এগারোশো রাব ছিল, এখন দেখেন আমার সতেরোশো রাব, সতেরোশো চব্বিশ রাব আমার। তো এইভাবে আপনারা এখান থেকে আপনারা ভালো পরিমাণ আর্ন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে ইউটিউব, তারপরে এক্সটেনশন, এখানে বিভিন্ন ধরনের এখান থেকে আপনারা কাজ করতে পারবেন, বিভিন্ন ধরনের এখান থেকে কাজ আপনারা এখান থেকে করতে পারবেন। তো এখান থেকে আপনারা কীভাবে উইথড্র দেবেন, এখানে ব্যালেন্স, এই ব্যালেন্সের উপরে আপনারা ক্লিক করে দিবেন। এই ব্যালেন্সের উপরে ক্লিক করে দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আপনার এই পেমেন্ট মেথডটা চলে আসছে, এই যে পেয়ার, এই পেয়ারের মাধ্যমে আপনারা এখানে ক্লিক করে দিলাম আমি। তো এখান থেকে আমি আমার হয়েছে কত, সতেরোশো, এখান থেকে চব্বিশ রাব। তো এখান থেকে আমি এটার অন্যান্য ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, কিভাবে আপনারা পেয়ার অ্যাকাউন্ট দিয়ে এই রাবগুলো আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন, আর বিকাশ ও নগদের মাধ্যমে কিভাবে আপনারা টাকাটা আপনারা হাতে নিয়ে আসবেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা ওই ইয়াতে ইউটিউব সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমি এই সাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো সরাসরি আপনারা ভিজিট করতে পারবেন। তো এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।